পুজো এলেই যে শাড়িটার কথা আমাদের প্রথম মনে পড়ে সেটা হচ্ছে সিল্ক। প্রিন্টেড সিল্ক আমাদের খুব প্রিয় একটা শাড়ি। তো আমরা আজকে চলে এসেছি খাদি সিল্ক এম্পোরিয়ামে দক্ষিণাপনে। তো এখানে আমি নানা ধরনের সিল্ক দেখতে পাচ্ছি, তো এগুলো আপনাদের দেখাবো। তার আগে একটুখানি ঝলক দেখিয়ে দিচ্ছে শ্রেয়া।
নমস্কারটা বলুন।
নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আজকে শপিং গাইডের একটা একদম নতুন ধরনের এপিসোড নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে খাদি সিল্ক এম্পোরিয়ামে যত ধরনের প্রিন্টেড সিল্ক আছে সেগুলো আপনাদের দেখাবো। তাহলে শুরু করছি। আমাদের সঙ্গে রয়েছে সৌভিক। সৌভিক, তোমাকে স্বাগত ওয়ালে।
নমস্কার।
এবার তুমি বলো যে আমাদের দর্শকদের জন্য কি ধরনের সিল্ক তুমি দেখাবে।
আচ্ছা, দর্শকদের জন্য প্রথমে যে সিল্কটা দেখাবো সেগুলো হচ্ছে আমাদের দর্শকরা বেশি যেগুলো পছন্দ করে সেগুলো হলো block print, varieties block print. এই ব্লক প্রিন্টগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ব্লকের ওপর থাকে। যেমন এগুলো আপনার মুর্শিদাবাদ সিল্কের ওপর ব্লক প্রিন্ট আছে।
এটা তো একদম তোমাদের ট্র্যাডিশনাল যে খাদির প্রিন্ট।
ট্র্যাডিশনাল ব্লক প্রিন্ট যেগুলো,
দর্শকরা হয়তো জানেন না যে শ্রীমতী ইন্দিরা গান্ধী এই প্রিন্টের শাড়ি পরতেন এবং সেটা খাদিরই।
এগুলো
এবং ওনার সব থেকে পছন্দের ছিল এই গ্রিনটা আর রাস্ট। এই রাস্টটাও তো ওই টাইপেরই প্রিন্ট, তাই না?
হ্যাঁ, লাস্ট ওই টাইপেরই ব্লক প্রিন্ট। এগুলো সবটাই আপনার দর্শকদের মানে জন্য যারা সিল্কের শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য বিশেষ করে ট্র্যাডিশনাল ব্লক প্রিন্টগুলো করা হয়। আর এই হচ্ছে ব্লকের ভ্যারিয়েশন। প্রতিটা আঁচলে প্রতিটা বিভিন্ন ধরনের ব্লকের কাজ থাকে, সূক্ষ্ম কাজ।
খুব সুন্দর। এইগুলো আবার একটুখানি আধুনিক, এখনকার মতন তৈরি হয়েছে।
হ্যাঁ, এগুলো আধুনিক। এগুলো হচ্ছে বিষ্ণুপুরের সিল্কের ওপর ব্লকই।
এটাও তো ব্লকই।
বিষ্ণুপুরি একই ট্র্যাডিশনাল ব্লক বিভিন্ন ধরনের কোয়ালিটির ওপর তৈরি হয়। যেমন এগুলো বিষ্ণুপুরি সিল্কের ওপর তৈরি হয়।
বাহ, খুব সুন্দর, খুব ব্রাইট। পুজোর সময় পরলে দারুণ দেখাবে।
এগুলো খুব কন্ট্রাস্ট করে করা হয়, যাতে কালারের সাথে কন্ট্রাস্ট করে এগুলো করলে সুন্দর কালারটা খেলে।
হুম হুম।
খুবই সুন্দর। এইটা তো মনে হচ্ছে শুধু পাড় আঁচল নাকি?
হ্যাঁ,
না, ভেতরেও আছে।
এটা হলো গরদ, গরদের ওপর।
ও, কিন্তু এত সফট গরদ।
গরদ খুব সফট হয়, কারণ এই
আমরা তো গরদ মানেই জানি খড়মড়ে একটা জিনিস, কিন্তু সৌভিক বলছে এটা গরদ খাদির।
এই যে,
খুব সফট, খুব সুন্দর।
এই যে, এই হলো আঁচল গরদের, এইটা আঁচল।
হুম
এগুলো বিভিন্ন ধরনের প্যাটার্নে তৈরি করা হয়,
হুম প্রিন্টটাও খুব একদম ডিটেলিং।
প্রমিনেন্ট থাকে যাতে।
হ্যাঁ,
আর এই সমস্ত কাজ এইগুলো এই ডুয়েল শেডের ওপর, বিশেষ করে গরদ যেহেতু আমাদের ডুয়েল শেড হয়, তাই জন্য দর্শকদের জন্য বলে দিতে চাই এই ডুয়েল শেডের গরদগুলো খুবই ব্রাইট হয় আর কালারের সঙ্গে খুব সুন্দর খেলে, প্রিন্টেও ডুয়েল শেড থাকে।
হুম হুম। আর প্রিন্টেও ডুয়েল শেড রেখেছে ওই জন্য।
এগুলো একটু নতুন অত্যাধুনিক, এগুলো এখন খুব চাহিদা এসছে।
হুম হুম। আর এইটা দেখছি একদম তাঁতের সেই ঢাকাইয়ের মতন প্রিন্ট। এটা একটু দেখাও, প্লেন বডিটা না?
এগুলো প্লেন বডি, যারা একটু এজেড, যারা বেশি কাজ পছন্দ করেন না, তাদের জন্য আঁচলে থাকে কাজটা, আর বডিটা, হ্যাঁ, আর বডিটা প্লেন থাকে, আর শুধু পাড়ের দু রকম কালারের পাড়ের ভ্যারিয়েশন আছে।
হুম হুম। আঁচলটাও তো খুব সুন্দর। এটা ব্লাউজ পিসটা বোধহয় রেড নাকি?
এটার ব্লাউজ পিস হচ্ছে রেড আর ব্ল্যাক পাড়, হাতায় এটা পড়বে।
পাড় খুব সুন্দর, দেখুন খুব ব্রাইট লাগবে পরলে। এবার দেখছি আমরা এটা কি
আচ্ছা, এইবার আমরা যেটা দেখব দর্শকদের জন্য এগুলো খুবই আকর্ষণীয় থাকবে এবার পুজোয়। এগুলো হলো হ্যান্ড পেইন্ট, হ্যান্ড পেন্টিং।
হ্যান্ড পেন্টিং। আচ্ছা, বাহ,
এটা ব্ল্যাকের ওপর কন্ট্রাস্ট রেড আর ইয়েলো অরেঞ্জ দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে।
ফ্লোরাল, খুব সুন্দর।
এগুলোকে ফ্লোরাল হ্যান্ড পেইন্ট করা হয়। এগুলো নতুনত্ব, আর পুজোয় এগুলো পরে বেরোলে আরও বেশি সুন্দর লাগবে, খুব সফট, ক্যারি করতে সুবিধা হবে।
হ্যাঁ, আর খুব সফট তো, ক্যারি করতেও সুবিধা হবে। এবার ইয়েলোটাও দেখাও, এটা দেখেই তো চোখ পড়ছে আমার। এটা তো হ্যান্ড পেন্টিং।
এটাও হ্যান্ড পেন্টিং। হ্যান্ড পেন্টিংয়ের
বাহ, একদম আলপনার ধরনের।
এইটা একটা আলপনা, আলপনা। আর এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি দর্শকদের।
বাহ, ব্লু।
ব্লু, এটা পাড়ের সাথে কন্ট্রাস্ট করে করা হয়েছে।
খুব সুন্দর,
আর হাতার বর্ডারে এইটা থাকবে, এই পেন্টটা থাকবে, যাতে খুব ভালো লাগবে, শাড়িটাকে কন্ট্রাস্ট করবে সুন্দর।
একদম আলপনা। হুম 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 হুম, খুবই সুন্দর। বাটিকও রয়েছে খুব সুন্দর সুন্দর দেখছি।
এগুলো বিশেষ করে যারা বাটিক পছন্দ করে, অনেকে থাকে ট্র্যাডিশনাল বাটিক পছন্দ করে, তাদের কথা মাথায় রেখেই আমরা হ্যান্ডের কাজ যেগুলো বাটিকের, এখানে মোম বাটিক, তো এইগুলো হ্যান্ডে করে এর মধ্যেই ক্র্যাকের কাজটা করা হয়েছে, যাতে কালারটা ট্র্যাডিশনাল ক্র্যাকও রয়েছে আর হ্যান্ডের কাজও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোমবাটিক একদম। আচ্ছা আচ্ছা, মানে ট্র্যাডিশনাল ক্র্যাকটাও রয়েছে, আবার হ্যান্ড পেন্ট। আচ্ছা,
সম্পূর্ণটাই মানে দারুণ আকর্ষণীয়।
ওটা কি হাফ অ্যান্ড হাফ আছে?
হাফ অ্যান্ড হাফ,
একটা হাফ হচ্ছে পাড় আঁচল।
পাড় আঁচল, একটা হাফ পাড় আঁচল, আর আঁচলে মেন পড়বে এইটা।
হুম, এই খুব সুন্দর।
আঁচলের কাজটা বাটিক আরও আছে আমাদের।
আর বাটিক আছে
বাটিকে আমাদের দর্শকদের জন্য এই আরও সুন্দর সুন্দর কালেকশান আছে।
একটু দেখাও। বাহ, খুব মিষ্টি রংটা গো, খুব সুন্দর।
এটা আপনার বডিটা প্লেন থাকবে আর পাড়ের থাকবে শুধু কাজ, হ্যান্ডের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর ব্লাউজ পিসটা থাকবে সেম
খুব মিষ্টি রং। সেম রানিংয়ে, রানিংয়ে প্লাস আলাদা হাতায় কাজটা।
রানিংয়ে থাকবে, আর হাতায় থাকবে প্রিন্ট। আর এটাও বাটিক, দুটো কালারে যে।
এটাও তো বাটিক।
আর এইটা হলো বাটিকের সবথেকে ট্র্যাডিশনাল কালার, যেটা দর্শকরা অনেকেই পছন্দ করে। এই চকলেট কালারের ওপর এই কাজটা সবসময় খুব সুন্দর ফোটে।
হুম,
মাল্টি কালারের আপনি ফ্লোরাল মাল্টি কালারের ব্লাউজ দিয়েও পরা যায়।
ফ্লোরাল। হুম,
আর এর জন্য আলাদা ব্লাউজ পিস আছেই, যেটা দর্শকদের দেখিয়ে দিচ্ছি। এই কালারে পাড় দিয়ে, মাল্টি কালারের পাড় দিয়ে বা মাল্টি কালারের যে কালার কম্বিনেশান রয়েছে সেই কম্বিনেশান দিয়েও কন্ট্রাস্ট করে দর্শক যারা পরবেন তারা পরতে পারবেন।
পাড়। এবার সৌভিকের থেকে দামগুলো একটুখানি জেনে নিয়ে জানিয়ে দিচ্ছি আপনাদের। সৌভিক, এবার একটু বলো যে কোনটার কীরকম দাম।
আচ্ছা, আমরা দর্শকদের প্রথমে যে শাড়িটা দেখিয়েছিলাম ট্র্যাডিশনাল ব্লকের ওপর, এইগুলো বিশেষ করে যে মুর্শিদাবাদ সিল্কের ওপর তৈরি হয়, সেগুলো আপনার মোটামুটি রেঞ্জ আসবে 3000, 3200 আফটার রিবেট, আর গ্রস প্রাইস এগুলোর 3800 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এরপরে আমরা চলে যাচ্ছি বিষ্ণুপুর সিল্কের ওপর, যেগুলো আপনার হ্যাঁ বিষ্ণুপুর সিল্কের ওপর এই যে ব্লক প্রিন্টগুলো দেখছেন, এগুলো মোটামুটি আপনার শুরু হবে 5400, 5600 এরকম, তারপর বাদ চলে যাবে, 15% রিবেট আছে এগুলোর ওপর।
প্রিন্ট। হুম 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 ডিসকাউন্ট বাদ যাবে। হুম হুম
আচ্ছা, এইবারে আমরা চলে যাচ্ছি এই যে হ্যান্ড পেন্টিংয়ের ওপর।
হ্যান্ড পেন্টিংয়ে।
হ্যান্ড পেন্টিংগুলো যেহেতু একটু সময় সাপেক্ষ, মানে হাতের কাজটা প্রমিনেন্ট আসার জন্য এগুলোর রেঞ্জ অনেকাংশে এই নর্মাল ব্লক প্রিন্টের থেকে একটু বেশিই হয়।
হুম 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 বেশি হবে, হ্যাঁ সে তো হবেই।
সেগুলো মোটামুটি আপনার 6, 5.5, 6 এরকম রেঞ্জে থাকবে, তার উপর ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তার উপর ডিসকাউন্ট থাকবে তো। আর বাটিকটা বলো।
আর এই বাটিকটা হচ্ছে সবথেকে মানে বিষ্ণুপুর সিল্কের ওপর তৈরি হয়। এই বিষ্ণুপুর সিল্কের কোয়ালিটি প্লাস তার যে বাটিকের হ্যান্ডের কাজ, এই দুটো মিলিয়ে এগুলো মোটামুটি আপনার খুব সাধ্যের মধ্যেই চলে আসবে।
হুম হুম
মোটামুটি 5400, 5500 এইরকম রেঞ্জে চলে আসবে।
আচ্ছা, সবই তার উপর ডিসকাউন্ট বাদ যাবে তো।
হ্যাঁ, হুম,
তাহলে সব সিল্কের কথাই আমরা জানলাম।
হ্যাঁ। আর একটা আমি দর্শকদের দেখিয়ে দিতে চাই, সেটা হলো যে দর্শকরা যদি অনেকে পছন্দ করেন যে জংলা প্রিন্ট যারা পছন্দ করে, তো তাদের জন্য এই শাড়িটা খুবই আইডিয়াল।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো নতুনত্ব মুর্শিদাবাদ সিল্কের ওপর তৈরি করা হয়। এগুলোতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, তবে এর সাথে কন্ট্রাস্ট করে পরতে হবে। আর এর আঁচলটা হচ্ছে অফ হোয়াইটের বেসে, অফ হোয়াইট বেসে, এই মধ্যের এই অফ হোয়াইট বেসে এই কাজটা সবথেকে বেশি আকর্ষণীয়, যার জন্য এগুলোর দাম মোটামুটি 3.5 থেকে 4 হাজারের মধ্যে পড়বে।
খাদি সিল্ক এম্পোরিয়ামে এসে এদের যত রকম সিল্ক আছে, যত ধরনের সিল্ক আছে সব দেখিয়ে দিলাম আপনাদের। সৌভিক তার দামও বলে দিল, এক্সপ্লেন করে দিল কোনটার কি বিশেষত্ব সব কিছুই। তো এই রকম ধরনের শাড়ি যদি আপনারা পুজোর সময় কিনতে চান তাহলে আসতে হবে দক্ষিণাপনের খাদি সিল্ক এম্পোরিয়ামে। কিভাবে আসবে বলো সৌভিক?
দক্ষিণাপনে এসে দক্ষিণাপন খাদি সিল্ক এম্পোরিয়াম, আর দোকানের শপ নাম্বার G95 to 97। আপনাদের জন্য সবসময় নতুন নতুন কালেকশান নিয়ে আমরা আমাদের সোমবার হাজির থাকবে। নমস্কার।
পুজোর আগে এই রকম আরও অনেক পর্ব দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।